আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। চলে এসেছি খুবই মুখরোচক একটা আচার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার। তাও আবার কোনো রকম ছোলা ছাড়ানোর ঝামেলা ছাড়াই জাস্ট ধুয়ে টুকরো টুকরো করে আমগুলো দিয়ে কিভাবে মজাদার একটা মুখরোচক চটজলদি আচার বানিয়ে ফেলবেন, চলুন আজকের এই ভিডিওটায় দেখিয়ে দিচ্ছি। তো এই আচারটা বানানোর জন্য আমি নিয়েছিলাম খুব ফ্রেশ কতগুলো আম। এই আমগুলো গাছ থেকে পাড়ার সময় কিন্তু অনেকটা ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন কতগুলো আম দিয়ে আজকে আচারটা করব। তো আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এরকম স্লাইস স্লাইস করে নিয়েছি। আর পেছন থেকে দেখুন আমি ভালোভাবে একটু ছুরি দিয়ে ড্যাব ড্যাব করে কেচে দিয়েছি। এতে কি হয়, আমের ভিতরে সব ধরনের মশলাও ঢুকবে আর লবণ চিনির স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তো এইবারে পানি থেকে কিছুক্ষণ শুকিয়ে ঝরাই নিছি আমগুলোকে। তারপরে হলুদ আর একটু লবণ ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়া অবস্থায় আমি এগুলোকে আবার কিছুক্ষণ শুকনো করে নিব। হ্যাঁ, চাইলে আপনারা চুলোর নিচে দিয়েও নিতে পারেন, গ্যাসের নিচে, অথবা রোদে দিয়ে 10-20 মিনিটের মতো ভালোভাবে শুকনো শুকনো করে নিতে পারেন। আর মশলা হিসেবে এখানে যা যা নিয়েছি ইনগ্রেডিয়েন্টস সব কিছু বলে দিব। এখন অবধি যারা যারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি সব ধরনের মশলা হালকা ভেজে টেলে নিয়েছি। আছে পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, এরকম মিক্সড একটা মশলা নিয়েছি। তারপর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, শুকনা মরিচ টেলে ফ্লেক্স করে নিয়েছি। দেখুন অনেকটা পরিমাণে, যতটুকু দরকার হবে সেই অনুযায়ী দিব। নিয়েছি সরিষা বাটা, সরিষাটা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পাটায় বেটে নিয়েছি।
যখন কড়াইয়ে সর্ষের তেলটা দিব, ফোড়নে দিয়ে দিব
আর প্রথমে তেজপাতা, গোটা পাঁচ ফোড়ন আর জিরে গোটা। তো সর্ষের তেল দিয়ে কিন্তু আমি আজকে আচারটা বানাবো। নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই ছিল আমার টোটাল ইনগ্রেডিয়েন্টস। চলুন এবারে আচার বানানোর প্রসেসিংয়ে চলে যাই। বাজারে কিন্তু বন্ধুরা ভরপুর আমের সিজন এখন, অথবা অনেকের বাড়িতে বাড়িতেও আছে। কেউ হয়তো বা ঝামেলা মনে করে আচার বানাচ্ছেন না, কিনে খাচ্ছেন। আজকে আমার এই রেসিপিটা দেখে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এবারে আমি কড়াইয়ে তেলটা গরম হয়ে আসলো পর সর্ষের তেল দিয়ে দিলাম। আর গোটা পাঁচ ফোড়ন, গোটা জিরে, তেজপাতা একটা চিড়ে দিয়ে দিলাম ফোড়নে। কিছুক্ষণ ভালোভাবে গরম করে টেলে নিব যাতে এই ফ্রেগনেন্সটা তেলের সাথে মিক্সড হয়ে যায়। সর্ষের তেল, পাঁচফোড়ন, তারপর হচ্ছে গিয়ে গোটা জিরে যখন তেলে দিলাম, এত সুন্দর একটা স্মেল হচ্ছিল, খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছিল। তো এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচের ফ্লেক্স। আমি কি করেছি, গোটা শুকনো মরিচের পট শুদ্ধ একদম সবগুলো টেলে নিয়েছিলাম যতটুকু ছিল, তারপর সব ফ্লেক্স করে ফেলছি। আস্তা মরিচ আর ছিল না, এর জন্য ফ্লেক্স দিছি। তো এইবারে যখন সব ভাজা হয়ে গেছে তখন আমগুলোকে স্লাইস করা যে শুকিয়ে নিছিলাম রোদে হলুদ লবণ মেখে, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে চাড়তে হবে যাতে তেলগুলো একদম প্রত্যেকটা আমের শিরায় শিরায় ঢুকে যায় সর্ষের তেল। ও আপনারা চাইলে বাড়ায় কমায় নিতে পারেন, আমি একটু অল্প দিচ্ছি যেহেতু আমি সর্ষে বাটাটাও এখানে ইউজ করব। যে যেরকম পছন্দসই দিতে পারেন, আমি আজকে কোনো ফিক্সড এটা দিচ্ছি না কে কতটুকু দিবেন। তো এবারে আমি কিছুক্ষণ কষাই নিচ্ছি, হ্যাঁ, যাতে আমার আমের পরিমাণটা কিন্তু অনেক হয়েছে, এক পাতিল এখানে বোঝা যাচ্ছে না। তো কিছুক্ষণ কষানো হয়ে গেল পর দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি অনেকটা সর্ষে বাটা ইউজ করেছি। তারপরে একে একে যে ভাজা মশলাগুলো করে রাখছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো মশলা একসাথে পড়ার পর আমি টোটালি মিক্সড করে নিব। গোলমরিচের গুঁড়াও কিন্তু দিয়েছিলাম যাতে একটু টক ঝাল মিষ্টিটা আসে, খুবই ভাল লাগে। আমি কিন্তু প্রত্যেকবারই এই আমের আচারটা বানাই, বাসার সবাই খুব পছন্দ করে। এটা আপনি ভাত দিয়ে বলেন, গরম ভাতে বলেন, খিচুড়িতে বলেন, তারপর খালি খেতেও খুব মজা লাগে। তো এই যে দেখুন আমি কিন্তু কি করছি, অনেকক্ষণ কষায় নিলাম মশলাটা নিয়ে, এক পাতিলে ধরতে ছিল না, এরপর আমি আরও একটা দস্তার কড়াই ইউজ করছি, দুই পাতিল করে দিয়েছি। তো এর কালারটা কত সুন্দর আসতেছে। আর অফ ক্যামেরা আমি যেটা করছিলাম, কিছুক্ষণ পরে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে নিছি। এই ভিডিও শ্যুটটা নিতে আমি ভুলে গেছি, আনফর্চুনেটলি আমি মিস্টেক করেছি আর কি এটা। তো যাই হোক, চিনি দেওয়ার পরে দেখুন খুব সুন্দর একটা টেক্সচার চলে আসছে, অনেকটা মানে ঠিক হয়ে যাচ্ছে শিরাগুলো, আর কালারটা কত জুসি লাগতেছে। তো এবার আমি যখন দুই পাতিলে করে ফেললাম, আমার নাড়তে খুব সুবিধা হচ্ছিল। অনেকটা আম তো আপনারা দেখতেই পাইছেন, এক বালতি আম আমি সব কেটে একদম আজকে একবারে আচারটা বানাতে নিয়েছি। তো এই যে খুব সুন্দর করে আমি চিনিটা আরও ভালোভাবে গলবে, তখন কিন্তু আমি এখানে কি করেছি, সিরকা বা ভিনেগার যেটাই বলেন সেগুলো পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিয়েছি। আর যখন আমি আমটা কুটে রেখেছিলাম তখনও বালতির মধ্যে যে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম সিরকা দিয়ে নিয়েছিলাম, যাতে পরবর্তীতে এটা অনেক দিন রাখা যায়, নষ্ট না হয়ে যায়। আর এই অবস্থায় যখন আমি চিনিটা দিয়েছি, চিনিটা গলার পর সিরকাও ইউজ করেছি, তাহলে আচারটা দীর্ঘদিন প্রিজারভেটিভ করা যাবে, নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না।
অনেকটা টাইম কষানোর পর দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এক্সট্রা যে গ্রেভিটা ছিল শুকিয়ে একদম আচারের গায়ে লেগে গেছে, কালারফুল লাগতেছে, অনেক সুন্দর। উইদাউট এনি কালার কিন্তু এই যে সুন্দর লুকিংটা হয়েছে, কোনো কালার আমি ইউজ করি নাই। তো এরপরে আমি কি করলাম, দুইটা ডালা ইউজ করছি এখানে, যেহেতু আমার পরিমাণে অনেকটা আচার, এক ডালাতে দিলে খুব ভালোভাবে শুকাবে না। আপনারা চাইলে এই আচারটা একটা স্টিলের যে ছেনিগুলো হয়, একটু সর্ষের তেল ভালোভাবে মেখে তারপরে চুলোর নিচে শুকায় নিতে পারেন বা রোদে। আমি কিন্তু রোদে শুকিয়ে নিয়েছি, আরও অনেকটা শুকাবো। আর এই দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। প্লেটে নেওয়ার পর কতটা জুসি লাগতেছে, এত মজা হয়েছিল আচারটা। সত্যি কথা, আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন না হলে বুঝতে পারবেন না কতটা সুন্দর লাগছে খেতে, অসাধারণ হয়েছিল, অনেকটা সুইট সোর টেস্ট ছিল। এই তো বন্ধুরা, কত চট জলদি আমি এই মজাদার আচারটা বানিয়ে নিলাম ঘরোয়া সব মশলার উপকরণ দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।